আজকে মগরার অফিসে আসা হয়েছিল। যারা আজকে আসতে পারলে না মগরাতে, আগের দিন বর্ধমানে যতজন এসেছিলে বা যারা আজকে আসতে পারলে না, তাদের জন্য নেক্সট আবারও আমরা একটা ডেট দিয়ে দিচ্ছি। আর আমাদের মগরার অফিসে অলরেডি দেখতে পাচ্ছ অনেক দূর দূর থেকে সবাই এসেছে। যারা আজকে আসতে পারছো না তাদের জন্য নেক্সট ইন্টারভিউয়ের যে অ্যাপয়েন্টমেন্ট বুকিং লিঙ্ক সেটা আমরা দিয়ে দিচ্ছি। আর মেনলি এখন ওয়েস্ট বেঙ্গলের মধ্যে কিন্তু টেকনিক্যাল জবের অতটা অপশন খুব একটা বেশি, যাদের এক্সপিরিয়েন্স রয়েছে তারা পাচ্ছ। আর যারা বাইরে যাওয়ার জন্য রেডি রয়েছো, পুজোর আগে কিন্তু আমাদের একটা স্পেশাল অফার আসছে। আর যেহেতু দুর্গাপুজোর সময় অনেক বাঙালি ইঞ্জিনিয়াররা বাড়ি চলে আসে, তো তার জন্য কিন্তু অনেক ভালো ভালো কোম্পানিতে স্যালারিটা বেশি দিয়ে হায়ার করে। তো যারা দুর্গাপুজোর আগে মানে সেপ্টেম্বরের দিকেও যেতে চাইছো তারা এখন থেকেই এনরোলমেন্ট প্রসেস কমপ্লিট করে রাখতে পারো। আজকে যারা এসেছে তাদের দেখতে পাচ্ছ অলরেডি এটা থার্ড ব্যাচ চলছে। এর আগে অনেকজন এসছে যারা এনরোলমেন্ট প্রসেস কমপ্লিট হয়ে গেছে, পুনে বা ব্যাঙ্গালোরের জন্য যারা যারা যাচ্ছে। আর নেক্সট অল কোম্পানির ডিটেলসগুলি জানার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ যে চ্যানেল রয়েছে এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে যাও, ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি।